নমস্কার, অভিশ্রী গিফটে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই টাইপের একটা কফি মগ কিভাবে আমরা প্রিন্ট করি তার ডিটেলস ভিডিও দেখাবো, তো চলুন দেখে আসি। আর গ্রিন কালারের, লাইট গ্রিন কালারের কালার মগ, যেটার উপরে এই টাইপের একটা প্রিন্টিং করবো। একটা কফি মগ কিভাবে প্রিন্টিং করে সেটা আমরা এখানে ডিটেলসে দেখাবো। তো দেখুন, এখানে হচ্ছে প্রথমে কাপটা নিয়ে নিলাম এবং এইভাবে কাটিং করে প্রিন্ট করে দেখে নিলাম। এটা হচ্ছে কাপ প্রিন্টিং করার জন্য যে সাইজটা লাগে, মোটামুটি একটা আট ইঞ্চি হাইট লাগে এবং কাপের যে এই হাইটটা সেটা মেপে নিয়ে আপনারা এটা করবেন এবং এটা মিরারে আপনারা প্রিন্ট করলে এই টাইপের প্রিন্টিংগুলো হয়ে যাবে। এবার প্রিন্টার বা মেশিন কি লাগে সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করলেও আমরা বলতে পারি, বা আপনারা যেখান থেকে কিনতে যাবেন সেখান থেকেও আপনারা দেখে সেটা কিনতে পারেন। আমার এদিকে মেশিন রয়েছে, যেটাকে আমার সেন্টিগ্রেডের মেশিন, সেটা আমি এখানে গরম করে নিয়েছি একশো আশিতে একশো সত্তরে। আপনার এটার এরিয়া বুঝে গরমটা আপনাদের করতে হয়, কোনো বাধা রুল এর মধ্যে নেই এবং আপনারা যেখান থেকে মেশিন কিনবেন সেখান থেকেও বলে দেবে। দেখুন, এখানে হিট টেপ নিয়েছি। এর আগেও আমরা এই টাইপের অন্যান্য ভিডিও, গিফট আইটেম বানানোর ভিডিও এইসব চ্যানেলে আপলোড করা আছে। বিভিন্ন টাইপের গিফট আইটেম আমরা হোলসেল রেটে বানিয়ে থাকি এবং কোনো ব্যবসার প্রয়োজনে বা যে কোনো সংস্থার প্রয়োজনে এই টাইপের গিফট আইটেম আমরা তৈরি করে থাকি এবং আমরা শিপিংও করে থাকি। তো যদি কারোর এই সমস্ত আইটেমগুলো লাগে বানানোর জন্য, তাহলে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এইগুলো করাতে পারেন এবং নিচে কমেন্ট বক্সে কমেন্ট করলেও আমরা তার রিপ্লাই দিয়ে দেবো। দেখুন, আমার মেশিন এখানে গরম হয়ে গেছে এবং কাপে এখানে হিট টেপ দিয়ে, এটা একটা হিট টেপ আছে, এটা গরমে এই হিট টেপটার ক্ষতি হয় না বা নষ্ট হয় না, সেই কারণে আমরা এই টেপটা ইউজ করছি। এরপরে মেশিন সেট করে নেওয়ার পর আগে আমি সেট করে নিয়েছি, এর মাপে এই এখান দিয়ে এটা অ্যাডজাস্ট হয়, এই যে রোলার টাইপের রয়েছে। এবার সেটিং করা আছে, এবার এটাকে চিপে দিলাম, চিপে দিয়ে মেশিন আমি অন করে দিলাম। দাঁড়ান, এখানে সেটিং করতে হবে একটা জিনিস, এখানে একটা সেটিং এখানে করা ছিল না, সেই সেটিংটা আমি করে নিচ্ছি। টাইমিংয়ের সেটিংটা, টাইমিংটা আমি এখানে দিচ্ছি হচ্ছে নব্বই সেকেন্ড মতো করে আমি এটাকে অন করে দিলাম। দেখুন এবার এখানে দেখুন এই এইখানে রিডিং শুরু হয়ে গেছে। এটা কমপ্লিট হলে আমরা আবার নিয়ে আসবো, নইলে ভিডিও অনেক বড় হবে, কমপ্লিট টাইম হয়ে যাবে, তারপরে আমরা নিয়ে আসছি। দেখুন এখানে আমাদের প্রিন্টিংটা হয়ে গেছে। এবার এটা আমরা খুলে দেখাবো। এই টাইপের কফি মগ প্রিন্ট আমরা করে থাকি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Ichapur দেবীতলা রোড এবং আমরা বাল্কে এই টাইপের কফি মগ প্রিন্ট করে থাকি। তো যদি কারোর Ichapur পলতা ব্যারাকপুর শ্যামনগরের মধ্যে এই টাইপের কফি মগ বাল্কে প্রিন্ট করাতে লাগে, অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে করাতে পারেন। এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করেও আপনারা জানতে পারেন, আমরা তার রিপ্লাই করে দেবো। ধন্যবাদ। এবং যদি